কেন কথা বলছি বা কারো পক্ষে কথা বলতেছি না, যেটা লিগেল আমি এটা কইতে বলে একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখো তোমরা, আবেগের দিন চলে না ভাই।
তো তখনই সবার প্রথম কথা আসবে কি নিয়ে জানো? সবার প্রথম কথা আসবে হচ্ছে এই তার আইডিতেই তো সে খেলে নাই, এর জন্য সে সব প্ল্যান করে রাখতে আগে প্রাইভেট করে নেই, ইমোশনাল মানে নেই, এক কাজে দুই কাজ। আবার বাঙালি কিছু আছে বোকা চন্দ্রবিন্দু, ওরা বলে কি, কয় যদি তার এতই যদি সে কষ্ট না পায় থাকে তাহলে সে কি ভিডিও এমনি এমনি প্রাইভেট করছে, এমনি এমনি প্রাইভেট করছে, চ্যানেলে এত বড় ক্ষতি সে নিজে উদয় করছে, কিছু পোস্টারও দিয়ে ভিডিও বানাইছে এরকম করে যে সে কি এত কষ্ট না পেয়ে থাকলে ভিডিও প্রাইভেট করে দিছে। এই ভিডিও প্রাইভেট করাতে তার যে নাম হচ্ছে, তার যে ডাক হচ্ছে, তার যে subscriber হচ্ছে, তার যে এই যে কয়দিনের মধ্যে এত subscriber, সে জীবন চোখে দেখছে তো subscriber কয়েকদিনের মধ্যে। হ্যাঁ।
শোন, আজকের ভিডিওতে দেখাবো তোমাদের দুই প্রাণপ্রিয় গেমারের ছোট্ট একটা ইলেকট্রিশিয়ানের কাহিনী। আমি জানি পুরো ভিডিও না দেখা তারপরে কমেন্ট বক্সে হামলা করবে বোকাচোদা ব্রেনলেস নামে এক বাহিনী।
লিঙ্ক দেওয়া থাকবে, পিন কমেন্টেও দেওয়া থাকবে। এখন চ্যানেল subscribers আছে 53,000-এর কাছাকাছি, তোমরা এটা 60,000 করে দিলে আমাদের লাইভ স্ট্রিমে পেয়ে যাবা।
ইয়ো ব্রো, এইটা গেমিং এরিয়া, এইটা অ্যাটেনশন এরিয়া না। ওয়েট গাইস, বিশেষ করে আজকের এই ভিডিও দেখার পর তোমরা সবকিছুই বুঝতে পারবা, ট্রাস্ট মি। ওয়েট ওয়েট, তার আগে কাইল্লা সাকিবকে একটু ধুইয়ে নি।
আমার এমনও হয়ে যেতে পারে 80,000 subscriber হয়ে যেতে পারে। আমি
তো এই জায়গায় তারা চাচ্ছে তোমাদের ইচ্ছা শক্তিটা দেখতে, that's why তোমাদের আমি টার্গেট দিয়েছিলাম অলরেডি, কিন্তু তোমরা টার্গেটটা ওকে এখন
নির্দিষ্ট বাপ ছাড়া ছেলে মেয়ে এমনই হয়। এদিকে লাগছে গ্যাঞ্জাম, অডিয়েন্স খাচ্ছে হিমশিম, কে সঠিক কে ভুল সেটা তারা বের করতে পারতেছে না। চারি ভিডিও দেখে মনে হয় সঠিক বলতেছে, কিন্তু এই সবকিছুর পরও কিভাবে কাইল্লা সাকিব subscriber এর বিজনেস করতে পারে? ওমরকে বাপ দেইকা আইডিতে লাখ লাখ subscriber কাউন্ট কইরা এখনো কি ফ্যাট হজম হয় নাই? তোরে ধরবো রে, টাইম লইয়ে ধরবো, আর যখন ধরবো বাপ দেখিয়ে ছাড়বো, স্ক্রিনে রেকর্ড করে আলমারিতে সাজিয়ে রাখ।
আর ফুকে বাপের বাপ দাদা মোডে অ্যাকশন, তোর বড় ভাইরে মেনশন দে 12.5 পোটলা হাতে দুই।
So hey, what is up guys? What is the condition of everyone? আজকের ভিডিওর মেইন টপিক কি সেটা আর মুখে বলা লাগবে না। So Kar 98 reload please. Let's start to this video baby.
জানিয়ে দিও, পরবর্তী ভিডিওতে বিষয়টা ক্লিয়ার করব। এতগুলো অপবাদ দেওয়া হয়েছে, সবকিছু প্রমাণ আমার কাছে রেডি আছে, নো টেনশন। যারা আমার ভাই বিরাদার, তোমরা নিশ্চিন্তায় থাকতে পারো। তোমাদের উবাইদুল ভাই কি হকের জন্য লড়তেছে, কির জন্য লড়তেছে, কেন লড়তেছে, এই স্কোয়াডে কি করছে না করছে, যত হাজার কোটি কোটি প্রশ্ন আছে আমি সব প্রমাণ করব। নো
কি রে বাইনচো, তুই না এই ভিডিওতে সবকিছু ক্লিয়ার করতে না পারলে চ্যানেল রিমুভ করবি? পুরো 1 ঘন্টা 33 মিনিট সময় নষ্ট করার পরও বলতেছিস নেক্সট ভিডিওতে সব ক্লিয়ার করবি। খানকির ফলে নাটক মারাও। আর তোর রিসেন্ট এই ভিডিওতে অনেকগুলো প্রুফ দিছো, সেটা দিয়ে কিভাবে প্রমাণ হয় তুই নির্দোষ? ক্লিয়ার করার মতো করলে 10 মিনিটের ভিডিওতে ক্লিয়ার করা যায়, যেখানে তুই 1 ঘন্টা 33 মিনিটের ভিডিওতেও ক্লিয়ার করতে পারস নাই। ভিডিও শুরু থেকে বলতেছো তোর কাছে প্রমাণ আছে, এই কথাটা 1 ঘন্টা 33 মিনিটের ভিডিওতে 1000 বার বলছো, কই কি বালের প্রমাণ দিলি? ওয়েট গাইস, চল এখন আমরা উবাইদুল ভাই সেই প্রমাণগুলো দেখবো।
রিয়াকশন না দিই তাহলে কি হয়? ওরে মুভমেন্ট ইয়ে করেছি সবকিছু সেই সেরা। ডাবল স্নাইপার গেম পেলাম, ডাবল M2 হাতে 4 কিল করে ফেলেছে। সামনে টিপ রিমনের ফুল স্কোয়াড, টিপ রিমন ভার্সেস বাংলাদেশ তখন একাই গাড়ি দিয়ে হুন্ডা দিয়ে উড়াই দিছে বার, সেটা বড় কথা নাই। হ্যাকার লেভেলে স্নাইপার গেম পেলে তোমরা তোমাদের বড় ভাই কয়েল মল্লিক, আরে কয়েল মল্লিক না, সাকিব মল্লিক বাইরে জিগাও যায় এই গেম প্লেটা কার?
এখানে ওবায়দুল ভাই বলতেছে এটা বাংলাদেশ টপ ওয়ানের গেম প্লে ছিল না, এটা ছিল ওর স্কোয়াড মেট সাকিবের। যদিও ওবায়দুল ভাই বলতেছে এটা হ্যাকার লেভেলের গেম প্লে, ভাই এর থেকে তো আমার ছোট ভাই আরো ভালো স্নাইপার চালায়। আচ্ছা ওবায়দুল ভাই বুঝলাম এটা বাংলাদেশ টপ ওয়ানের গেম প্লে ছিল না, এটা তার স্কোয়াড মেট সাকিবের গেম প্লেতে বাংলাদেশ টপ ওয়ান ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড করছে। কিন্তু ভাইজান তুমি যে তোমার পুরো চ্যানেলের মধ্যে পান্তদাতার ভিডিও আপলোড করে লাখ লাখ subscriber গেইন করছো,
আমি সৌদি আরবে থাকি আমার ফুল ফ্যামিলির সাথে, আমি বাংলাদেশে তোমার মতো ফ্রি থাকি না। ইউটিউব।
আর এদিকে তুমি বলতেছো তুমি সৌদি আরব থাকো, তোমার ফ্যামিলি সৌদি আরব থাকে, তাই তুমি সময় পাও না। তো ভাইজান তোমার ভিডিওতে এই কথাটা একবারও বলো না যে আমি সময় পাই না তা অন্যের গেম প্লে ইউজ করে নিজের বলে চালাই। আর বাংলাদেশ টপ ওয়ান অনেক সময় অতিরিক্ত বিজি থাকার কারণে তার স্কোয়াড মেটের একটা দুইটা ভিডিওতে ভয়েস ওভার করে আপলোড করার পর সেটা নিয়ে তুমি এক্সপোজ করতে আসছো, এটা দিয়ে তুমি কিভাবে প্রমাণ করতে চাও তুমি সাধু বাবা?
কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা সকলেই জানি, আমি সারা জীবন জেনে আসলাম যে সাকিব মল্লিক হচ্ছে ভাই বিরাদার। আমি এতদিন এটাই জানতাম, তোমরা কি জানতা? তোমরা অবশ্যই কমেন্টে মতামত করে জানাই দিবা। কিন্তু এই ভিডিও দেখার পরে আমি জানলাম যে সাকিব মল্লিক বাংলাদেশ টপনের ব্যাকআপ প্লেয়ার ছিল।
ভাই বাংলাদেশ টপ ওয়ান ওর না বাংলাদেশ টপ ওয়ান কি এমনি এমনি হয়েছে? আর টানা 24 ঘন্টা কি একজনের পক্ষে গেম প্লে করা সম্ভব? এটা তো আমরা সবাই জানি যে একটা টপ আইডিতে যখন সিজন ধরা হয় সেই আইডিতে 5-6 জন মিলে 24 ঘন্টা খেলে তারপর টপে যায়। এই ক্ষেত্রে ব্যাকআপ প্ল্যান থাকতেই পারে। আর যদি টুর্নামেন্টের কথা বলো তাহলে তো তুই সাকিবের মুখ থেকে আমাদের প্রুফ করার কথা, কিন্তু সেটা না করে তুই নিজের মতো করে সাজিয়ে বলতেছস। এখন ভাই মানুষ নিজের বাইরে বিশ্বাস করে না, সেখানে তোর কথা কিভাবে বিশ্বাস করবে প্রুফ ছাড়া?
অফিসিয়াল টুর্নামেন্টের কথা বলতেছি, সত্য না হলে এমনি বলছি, প্রমাণ না থাকলে এমনি বলছি। তো যাই হোক, আমি গ্যারেনা যারা মডারেটর আছে বা দায়িত্ব আছে তাদেরকে একটা জিনিস বলবো, র্যাঙ্ক পুশে কিন্তু ম্যাচ মেকিং করা যায়। এই টুর্নামেন্টের ভিতর কি করা হয়েছে, ম্যাচ মেকিং করা হয়েছে। এখানে একটা টিমই 8টা প্লেয়ার রেডি করছে, 8টা প্লেয়ার রেডি করার পরে এক টিমে হচ্ছে।
সেকেন্ড লাস্ট পয়েন্ট, তুই বললি এফএফবিসি টুর্নামেন্টে বাংলাদেশ টপ ওয়ান ম্যাচ মেকিং করছে, মানে তুই বলতেছিস বাংলাদেশ টপ ওয়ান আরেকটা স্কোয়াড তৈরি করে একই সাথে স্টার্ট করে, আর যদি সেখানে তাদের দুই স্কোয়াড একই ম্যাচে পড়ে তাহলে তাদের অন্য স্কোয়াডের একটা প্লেয়ার কয়েন জমে পুশ করে, আর ওই স্কোয়াডের তিনজন প্লেয়ার বাংলাদেশ টপ ওয়ানের সামনে এসে মারা দেয়, আর বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড কিলগুলো সমানভাবে ব্যাক করে তাদের পয়েন্ট বাড়ায়, আর এভাবে অন্য স্কোয়াডের তিন প্লেয়ার মারতেই থাকে আর ওরা মরতেই থাকে। আর যেই দল বাংলাদেশ টপ ওয়ানদের সাপোর্ট দিচ্ছিল, মানে যাদের সাথে ম্যাচ মেকিং করছে, সেই দলের জুন ফুসের নাম রিফক্স গেমিং। এখন সেই দলের অন্য তিন স্কোয়াডমেট বাংলাদেশ টপ ওয়ানের হাতে বারবার গিয়ে মারা দিচ্ছিল, আর রিফক্স গেমিং ওদের বারবার রিভাইভ দিচ্ছে জোনের ভিতর থেকে, যাতে বাংলাদেশ টপ ওয়ানদের কিল বাড়াতে পারে, আর কিল বাড়লে তো পয়েন্ট বাড়ে। তো এরকম একটা ইলেকট্রেশন দিল ওবায়দুল ভাই। এখন মেন কথা হচ্ছে এখানে ওবায়দুল ভাই বলতেছে তার কাছে প্রমাণ আছে, কিন্তু সে প্রমাণ সেই দেয়নি। এখন বলতেছে এফএফবিসি টুর্নামেন্ট শেষ হওয়ার পর প্রমাণ দেবে। কি রে ভাই, তুই ছাড় দিয়ে মাছ ডাকতে চাও? তোর যদি কথার মূল্য না থাকে, তুই যে কথার প্রমাণ দিতে না পারো সে কথা বলবি কেন? এমনিতে অডিয়েন্স হিমশিম খাচ্ছে, কে সঠিক কে ভুল সেটা নিয়ে তারা কনফিউজ, আর তুই আবার মিথ্যে ইলেকট্রেশন দিয়ে বলতেছিস Bangladesh top one match making করছে। আর এফএফবিসি টুর্নামেন্ট কি আনলিমিটেড ম্যাচ। এখন তুই যে ইলেকট্রেশন দিলি যে ওদের 8 জনের মধ্যে একটা টিম বানাইছে, একসাথে স্টার্ট করলে যদি ভাগ্যক্রমে তারা একসাথে পড়ে তাহলে তারা ম্যাচ মেকিং করে খেলে। তো পাঞ্চুক তুই আমাকে বল যে এফএফবিসি টুর্নামেন্টে ম্যাচ হয় 15টা, সেখানে তারা যদি ম্যাচ মেকিং করে খেলে তাহলে অন্তত 10 বার স্টার্ট দিলে মানে 10 ম্যাচে ভুলে ভালে একবার পড়বে। এখন এত বড় একটা টুর্নামেন্টে 15 ম্যাচে যদি তারা এক গেম ম্যাচ মেকিং করেও খেলে, বাকি 14 ম্যাচে কি তারা বাল ফালাইছে? তাহলে কি এক ম্যাচে মেকিং করে খেলার পর তারা এফএফবিসি তে কোয়ালিফাই হইছে? এটাই তো বুঝতে চাস তাই না? বাইনচোদ একটা দুটো ম্যাচ আর কয়টা পয়েন্ট পাওয়া যায়? 50 লাখ বাংলাদেশি প্লেয়ার ছিল সেখানে, আর তার মধ্যে তারা 24 টিমের ভিতর কিভাবে আসলো? একটা ম্যাচ মেকিং করেই চলে আসছে। যে বাংলাদেশ টপ 1 টুর্নামেন্ট জন্ম দিছে সেইখানে 15 ম্যাচের মধ্যে একটা ম্যাচ মেকিং করে খেলার পর টুর্নামেন্টে কোয়ালিফাই হইছে। এইসব বালের কথা আর বালের লজিক তোমার হেরায় সুই সুতে দিয়ে সিলাই করে রাখো।
তো প্রান্ত তো আমার নামে ভিডিও বানাইছে, সে বিষয়ে কি কিছুই বলবো না। তো প্রান্ত কেন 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 ভিডিও বানাচ্ছে আমার বিরুদ্ধে? অবশ্যই মানুষ বুঝে গিয়েছে যে ভিউ এর লোভে।
अरे बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এট লাস্ট পয়েন্ট, তুই বলতেছিস প্রান্ত দাদা তোরে নিয়ে ভিডিও বানাইছে ভিউ পাওয়ার জন্য, কিন্তু এইদিকে যদি আমরা প্রান্ত দাদার চ্যানেল চেক দিই তাহলে দেখা যায় ওর ফুল চ্যানেলের মধ্যেই আছে 6টা ভিডিও, আর সব ভিডিওতে 3-4 লাখ করে ভিউ। তাহলে বাঞ্চু সে তোমাকে নিয়ে কিভাবে ভিউর জন্য ভিডিও বানায়? কি ব্রেনলেসের মতো লজিক দিলা ব্রো। প্রান্ত তোদের স্কোয়াড মেট, প্লাস ওরে নিয়ে এত ঝামেলা। এখন ও যদি মুখ খুলে না বলে তাহলে অডিয়েন্স বুঝবে কি করে? প্রান্ত দাদা ভিডিও বানালে সেটা ভিউ ব্যবসা, আর আমাদের ওবায়দুল ভাই ভিডিও বানালে সেটা প্রো। সেটা হচ্ছে যে লজিক, লজিক তোমার। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই ভাই। এখন রাত হচ্ছে যে 3:58, আমি এখনো তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি ভাই, আর তোমরা লাইক কমেন্ট করো না। যাই হোক, তো কালকে দেখা হচ্ছে নেক্সট ধামাকাদার ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো।